নমস্কার। আপনারা দেখেছেন কয়েকদিন আগে বাঁকুড়া জেলার চেয়ারম্যান সাহেব একটি বিদ্যালয়ে যেয়ে সেখানে দেখেন বিদ্যালয় 2টোর সময় ছুটি হয়ে গেছে এবং সেটি ভিডিও করে তিনি ভিডিওটি নিজের অ্যাকাউন্টে এবং সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন। এবার বিষয়টা হলো, যেই দিনকার এই ঘটনা, সেদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তার সাথে বজ্রবিদ্যুৎ। শিক্ষক মহাশয়েরা ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা ভেবে বিদ্যালয় ছুটি দিয়ে দেন। পশ্চিমবঙ্গের কোনো বিদ্যালয়ে বজ্র নিরাপদ ব্যবস্থা নেই, তাই ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথাটা শিক্ষক মহাশয়দের ভাবতে হয়, বাস্তব জায়গায় দাঁড়িয়ে তাদেরকেই ভাবতে হয়। কোনো স্কুলে জল পড়ে ছাদের থেকে, কোনো স্কুলে চাকলা ভেঙে পড়ে ছাদের থেকে, সেই ভিডিওগুলো চেয়ারম্যান সাহেবরা সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারেন না, কারণ সেক্ষেত্রে তাদের চাকরিটা থাকবে না। আমরা সেই জায়গায় প্রতিবাদটা তুলে ধরি। চেয়ারম্যান সাহেবের কাছে একটা কথাই বলতে চাইব, আপনি যেটি করেছেন সেটি শিক্ষকদের সম্মানহানি করেছেন সামাজিক জগতে। আপনি যেটা করেছেন সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল করে সমগ্র শিক্ষক সমাজকে অপমান করেছেন। আপনার কাছে প্রশ্ন থাকলো, প্রতিদিন আপনার অফিসের কর্মচারীরা কি সঠিক ডিউটিটা করে 10টার থেকে 5টা? প্রতিনিয়ত আপনি আপনার ডিউটিটা সঠিক করেন? এইগুলো যদি আগামী দিনে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হয়, আপনার মান সম্মান থাকবে তো? এমনিতেই পশ্চিমবঙ্গের সরকার শিক্ষকদের মান সম্মানটাকে তলানিতে গিয়ে ঠেকিয়েছে, তাই আমরা সেই বিষয়টা নিয়ে চিন্তা করি না। কিন্তু আপনারা যারা এলিট ক্লাসের মানুষ নিজেদের মনে করেন, তারা সম্মানটা ধরে রাখতে পারবেন তো? আমি এখনও বলছি, আবারও বলছি, আমাদের সংগঠনের পক্ষ থেকে কন্ডেম করছি আপনার এই ভিডিওকে। আপনি এই ভিডিওটা ইচ্ছাকৃত করেছেন, সোশ্যাল মিডিয়ায় ইচ্ছাকৃত ভাইরাল করেছেন, কারণ সেখানে একজন Usthi United Primary Teacher Welfare অ্যাসোসিয়েশনের নেতৃত্ব ছিল। আপনি বোঝাতে চেয়েছেন উস্থির নেতৃত্বরা নাকি স্কুল করে না। আপনাকে চ্যালেঞ্জ জানিয়ে বলছি চেয়ারম্যান সাহেব, উস্থির প্রত্যেকটি সদস্য তাদের ডিউটিটা সঠিকভাবে করে বলেই মেরুদণ্ড সোজা রেখে, চোখে চোখ রেখে সঠিক কথাটা বলতে পারে। আপনার মতো মেরুদণ্ডটা নিচু করে হাঁটে না, আর আপনার মতো সরকারি দলের তাবেদারি করে না। আপনাকে এইটুকুই বলবো, আপনার শুভবুদ্ধির উদয় হোক। আগামী দিনে এই সমস্ত ভিডিও আপলোড করে শিক্ষকদের সম্মানহানি করবেন না, নইলে সংগঠনের পক্ষ থেকে আমরা আগামী দিনে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য থাকব।
সেটা আইনত হোক বা সাংগঠনিকভাবে হোক, কারণ সবারই সম্মান আছে। আপনার যেমন সম্মান আছে, আমাদেরও সম্মান আছে। আর আপনি একজন অভিভাবক হয়ে কি করে এই কাজটা করলেন? আপনি বলতে পারতেন, শিক্ষক মহাশয়দেরকে বোঝাতে পারতেন। আপনি তা না করে আপনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করলেন ভিডিওটা। আপনি জানেন এটা কত বড় অপরাধ? সোশ্যাল মিডিয়ায় সমস্ত শিক্ষক সমাজকে হেয় প্রতিপন্ন করাটা কত বড় অপরাধ? তাহলে কি আমরা এটা ধরে নেব যে একজনের ভুয়ো ডক্টরেট ডিগ্রি থাকলে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ডক্টরেট ডিগ্রি ভুয়ো? না, আমরা আপনার মতো ভাবি না। তাই ভাবনাটার পরিবর্তন আনুন এবং নিজের শুভবুদ্ধির উদয় করে শিক্ষা দপ্তরটাকে ভালো করে চালান। বিদ্যালয়গুলোতে শিক্ষক এবং ছাত্র অনুপাতটা কিভাবে রাখা যায় সঠিকভাবে তার ব্যবস্থা করুন। বিদ্যালয়ের পরিকাঠামোটা কিভাবে উন্নয়ন করা যায় তার ব্যবস্থা করুন। এটা দেখাতে যাবেন না যে মাস্টারমশাই 2টোর সময় ছুটি দিয়ে চলে গেছে, স্কুলে ফাঁকি মারছে। আগে স্কুলের পরিকাঠামোটা ঠিক করুন। আপনারা যেভাবে অনৈতিকভাবে ট্রান্সফার করছেন তাতে গ্রামাঞ্চলের স্কুলগুলো খালি হয়ে যাচ্ছে, ছাত্র শিক্ষক অনুপাত সঠিক থাকছে না। ফাঁদ দেবার মুরদ নেই, কিল মারার গোসাই। আবারও আপনাকে অনুরোধ করব, আপনাকে এটা আবারও খেয়াল করিয়ে দেব, আগামী দিনে এই সব জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করবেন না। আপনার শুভবুদ্ধির উদয় হোক, এইটুকুই প্রার্থনা করি। Usthi United Primary Teacher Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনার এই যে কর্মকাণ্ড, আপনার এই যে অযোগ্য কাজ, আপনার এই যে কুৎসা সোশ্যাল মিডিয়ায় রটাচ্ছেন, তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর বিরুদ্ধে লড়াই জারি থাকবে। নমস্কার।